jilapi তো অনেক খেয়েছেন, তবে এরকম মুচমুচে রসালো jilapi কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য। একদম রসালো, বাহিরের দিকটা মুচমুচে আর ভিতরের দিকটা নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. খুবই সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি করে দেখাবো আজকের এই জিলেপিটা, আর সাথে অনেকগুলো গোপন টিপসও রয়েছে। তো আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হতে চলেছে, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটতে শুরু করলে হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। এখানে যদি ঘি দেন তাহলে কিন্তু এটা মাখানোর সময় আর হাতে লেগে আসবে না। তো ঘি দেওয়ার পর সব কিছুকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। ঘিটা হাতের কাছে না থাকলে আপনারা বাটারও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। প্রথমে দেড় কাপ পরিমাণে ময়দা দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটার কালারটা খুব সুন্দর সাদা থাকবে। তো দেখতেই পাচ্ছেন এখন কর্নফ্লাওয়ারটা আর ময়দাটাকে এই পানির সাথে খুব ভালো মতো মিশিয়ে একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে। ডোটা যখন হালকা একটু কুসুম গরম থাকবে তখন আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালো মতো মথে নিচ্ছি। এরপর এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি প্রথমে দুই টেবিল চামচ পরিমাণে। এরপর খুব ভালো মতো মেখে নিব। এখানে আমি অল্প অল্প করে প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো মতো মথে একটা স্টিকি do তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত রাখা যাবে না, নাহলে কিন্তু ডিজাইনটা ক্রিয়েট হতে খুবই কষ্টকর হবে। তো একটু স্টিকি রেখে তারপর আমি মাখাটা অফ করে নিচ্ছি। এখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ওয়ান এম নজল ভরে নিচ্ছি আর তারপর এই নজল বা এই পাইপিং ব্যাগের ভিতরে এই ডোটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি নজল না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে এমনিতে পাইপিং ব্যাগ দিয়েও এটা করতে পারবেন। পাইপিং ব্যাগের মুখটা একটু চিকন করে কেটে তাহলে কিন্তু জিলাপির প্যাচ দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। তবে আমি আজকে এভাবে শেয়ার করছি, অনেকেরই জিলাপির প্যাচটা হয় না, তো তার জন্যই কিন্তু এরকমভাবে আপনারা নজল দিয়েও এই প্যাচটা করে নিতে পারবেন। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, একদম ইউনিক স্টাইলের এই জিলাপিটা হবে। তো নজলটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো jilapi বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। একদম বেশি করে দেওয়া যাবে না, অল্প করেই দিচ্ছি। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে ভেজে নিতে হবে। দেখবেন যে নিজে থেকে এগুলো ভেসে উঠবে। আর তারপর হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি, সাথে চার পাঁচটার মতো এলাচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। এখানে আমি একটা শিরা তৈরি করে নিব। এই শিরাটা খুব একটা ঘন না, আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম করে বানিয়ে নিতে হবে। অর্থাৎ এক কাপ পানির মধ্যে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে এই শিরাটা বানিয়ে নিতে হবে। শিরাটা যখন এক থেকে দুইবার ফুটতে শুরু করবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন শিরাটা হালকা কুসুম গরম হলে বা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি জিলেপিগুলো দিয়ে খুব ভালো মতো কোটিং করে একটা প্লেটে সার্ভ করে নিব। এরপর তার উপর কিছুটা পরিমাণে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করছি। তো তাহলে জিলেপিটা কিন্তু একদম রেডি। খেতে অসাধারণ ছিল এটা। বিকালের নাস্তায় কিন্তু আপনারা এ ধরনের স্ন্যাক্সগুলো রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করে খাবে। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।